আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুকে একটা খবর শুনবার পাইলাম যে বিশ্বজয়ী হাফিজ সালেহ আহমদ তাকরিম বলে মারা গেছে। আসলে কথাটা কতটুক হাছা, কতটুক মিছা, না জাইন্না হুইন্না এইভাবে একটা নিউজ ফেলানি, একজন মানুষের মৃত্যুর খবর দেওয়াটা আমি ভাবি সঠিক নাই। আচ্ছা ভাই, হাফিজ সালেহ আহমেদ তাকরিম মারা গেছে, তোমার কতটুক বিশ্বাস হয়?
আমার অল্প বিশ্বাস হবো না।
মানে আমরা যতটুক খবর পাইলাম, ফেসবুকে যতটুক শুনলাম যে হগলে একটা নিউজ পাইলাম যে বিশ্বজয়ী হাফিজ সালেহ আহমদ তাকরিম মারা গেছে। এরপরে আমরা ইউটিউবে সার্চ করে দেখলাম, ওর নিজের বাবার মুখের কথা শুনলাম যে আসলে তে মারা গেছে না নাই। ওই মানুষটা বলছে যে ফেক নিউজ, এটা এমনি একটা ভাইরাল হইতাছে নিউজ, আসলে তে মানুষটা জিন্দা আছে, একজন বিরাট বড় কোরআনের হাফিজ, বিশ্বের মধ্যে রেকর্ড করা কোরআনের হাফিজ। এই মানুষটারে ফট করে মানুষে মৃত্যুর তারিখ দেয়া দেয় কিরম এই বিষয়টা? জিন্দা থাকা অবস্থাত মানুষটারে মাইরে আলাইছে। গতিকে এই নিউজটা বিলকুল মিছা, হাছা না। হাফিজ সালেহ আহমেদ তাকরিম এখনো জিন্দা আছে, মাশাল্লাহ, এখনো আছে, এখন মারা যায় নাই। সবাই ওনার জন্য দোয়া করবেন, নেক হায়াতের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর ফেক নিউজ এটা, উনি আসলে তো মারা গেছে না।
কিরকম কেমন একটু বিস্তারিত যদি বলতেন।
আসলে আমাদের বাংলাদেশের মানুষ, এই আধুনিক যুগের মানুষ যে এখনো বোকা আছে, তার একটা প্রমাণ দেখি। কোনো ডকুমেন্টস নাই, কোনো কিচ্ছু নাই, একটা মানুষ কে মারা গেল, কে কোথায় কি হলো, এটা না জানা করে, এরা তাহকিক বা এরা না চিন্তা বা চিন্তা ভাবনা না করেই এরা ওদিকে একটা
মানে একটা খবর রটে দেয় বা খবর প্রচার করে
বা কমেন্ট করে, এটা আসলে খুব খারাপ, দুঃখজনক।
আচ্ছা, আর মূলত আসলে
মারা গেছে, আমি বলি, যে তাকরিম মারা গেছে, এটা হলো কি আপনার খুলনার বাগেরহাটের ওদিকে একটা ছেলে, ওর নাম হচ্ছে তাকরিম,
তাকরিম শেখ মনে হয় সম্ভব। তাকরিম শেখ।
শেখ।
জি, বাগেরহাটের।
একটা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা পড়ালেখা করে।
জি, জি।
তো ওই পোস্টটা কে জানি করছে আর কি, ওইটাই থেকেই বাস প্রোপাগান্ডা চালাইছে, বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম ইন্তেকাল করছেন। অথচ সে যদি মারা যেত, আমি তার বাপ, তারপরে তাদের মাদ্রাসা মিডিয়া আছে, মাদ্রাসা পেজ আছে, সারা বাংলাদেশের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে যেত, মানে সব সাংবাদিকরা এখানে আসতো, বুঝতো, দেখতো, দেখাশোনা করতো।
জি, জি, জি,
তা কিছু না করে মানুষ আমাকে ওদিনকে, আমার ফ্যামিলি অনেক অসুস্থ, জর্জরিত।
জি, জি, জি।
এর মাঝখানে আমাকে কত শত মানুষ যে ফোন দিছে, যা আসলে বিরক্তকর। লাস্ট পর্যায়ে আমি ফোন বন্ধ করে রাখছিলাম।
আচ্ছা, এই যে এরকম একটি গুজব, গুজব বিশাল হ্যাঁ, যারা
গুজবে বাঙালি। মানুষের এই যে কিছু না
না শুনে, মানে সঠিক তথ্যটা না জেনে এক ধরনের একটা প্রচার,
না শুনে, না জেনে, প্রচার, এটা খুব দুঃখজনক কথা আসলে।
জি, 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 জি।
এটা দুঃখজনক আসলে, এগুলো আসলে না করা সবচেয়ে ভালো।
আচ্ছা, এখন তাকরিমের অবস্থা বা শারীরিক মানে অবস্থা কেমন একটু?
বাড়িতে, আমার বাড়িতে বসে আছে।
ও, ওর সাথে কি কথা বলা যাবে?
না, না, আসবো না।
আসবে না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি জানি যতটুকু যে তার হুজুরে বা তার নিষেধ আছে এরকম শিক্ষার।
আমার ওয়াইফ অসুস্থ।
আচ্ছা, আচ্ছা।
আমার মাও অসুস্থ বাড়ির ভিতরে।